আমরা মাঘী কৃষ্ণা পঞ্চমীতে এখানে ব্যাস পূজা করবার জন্য সকলে সমবেত হই। প্রত্যেক বছরে বিশাল সমারোহে আমরা এখানে ব্যাস পূজা করবার জন্য আসি প্রত্যেক বছরে। আজকেও ব্যাস পূজা, তাহলে সেটা কি ব্যাস পূজা করতে এসে আবার আজকেও ব্যাস পূজা, দুই দিন ব্যাস পূজা বছরে। তো এগুলা বিষয়ে আমি দু একটি শুধু মহারাজের আদেশে দু একটি কথা বলবো। আজকে যে ব্যাস পূজা, জগৎগুরু ছিল ব্যাসদেবের আবির্ভাব তিথি, আরেকদিকে সনাতন গোস্বামী পাদের তিরোভাব তিথি আজকে। দেখুন, শ্রীমান চৈতন্য মহাপ্রভু তিনি জগতে সনাতন গোস্বামী পাদের দ্বারাই তিনি নিগূঢ় তত্ত্বগুলোকে তিনি উদ্ঘাটন করেছেন। সনাতন গোস্বামী পাদ সনাতন পুরুষ শ্রীমান চৈতন্য মহাপ্রভুর কাছে প্রশ্ন করেছিলেন, কে আমি কেনে মরে যারে তাপত্রয়, ইহা নাহি জানি কইছে হিত হয়। সনাতন গোস্বামী পাদ গোস্বামীগণ সকলে মঞ্জুরি স্মারক, তারা নিত্য পার্শ্বদ ভগবানের, কিন্তু তারা আজ ভগবানকে প্রশ্ন করছেন, মহাপ্রভু প্রশ্ন করছেন, আমি কে, আমাকে কেন এত ত্রিতাপ যন্ত্রণা ভোগ করতে হচ্ছে জগতে, আধ্যাত্মিক আদি দৈবিক আদি ভৌতিক ইত্যাদি ত্রিতাপ যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। মহাপ্রভু কি বলেছেন, সনাতন তোমার কোনো ত্রিতাপ নাই, তুমি সব তত্ত্ব জানো, তোমার নাহি তোমার কোনো ত্রিতাপ, তথাপি দার্ঢ্য লাগি পুছে সাধুর সভা, তোমার এই প্রশ্নটা জগতের জীবের জন্য, তোমার জন্য নয়, মহাপ্রভু বলেছেন। ঠিক ব্যাসদেব তিনি যে আজ জগতে এসেছেন, ব্যাস মানে বিস্তার করেছেন, ভগবানের কথা জগতে বিস্তার করেছেন। ব্যাসদেব ভগবানের ছয় প্রকার অবতার মহারাজ বলেছেন, শুনলেন। ভগবানের লীলা অবতার আছে, পুরুষ অবতার আছে, শক্তাবেশ অবতার, মন্বন্তর অবতার, যোগা অবতার, গুণা অবতার, এরকম ছয় প্রকার অবতার আছে। তার মধ্যে ব্যাসদেব তিনি ভগবানই, তিনি আজ ব্যাস রূপ ধারণ করে জগতে মায়ামুগ্ধ জীবগণকে কৃপা করবার জন্য তিনি এসেছেন। মায়ামুগ্ধ জীবের নাহি কৃষ্ণ স্মৃতি জ্ঞান, জীবের কৃপার লাগি করল কৃষ্ণ বেদ পুরাণ। এই মায়াবদ্ধ জীবগণ কি করে কৃষ্ণ উন্মুখ হবে, ভগবত ধামে কি করে যাবে, তার জন্য স্বয়ং ভগবানের তিনি শক্তাবেশ, শক্তিটা যার মধ্যে আবিষ্ট হয়েছে, প্রবেশ করেছে, ভগবানের শক্তিটাই ব্যাসদেবের মধ্যে প্রবেশ হয়েছে, শক্তাবিষ্ট শক্তাবেশ, যার মধ্যে শক্তিটা আবেশ হয়েছে ব্যাসদেবের মধ্যে। কি কেন আবেশ করেছেন, কেন সে শক্তাবেশ হয়ে হয়েছেন না, তিনি এই জগৎকে বেদকে বোঝানোর জন্য, বেদটাকে জগতে বিস্তার করার জন্য তিনি ব্যাস রূপ হয়েছেন। সর্বপ্রথম একটি বেদ ছিল, কিন্তু এই বেদ কেউ বুঝতে পারবে না। বেদের তাৎপর্য অনুযায়ী তিনি ওই বেদগুলাকে চার ভাগে বিভক্ত করেছেন, কিন্তু তাও জগতের লোক বুঝতে পারবে না বলে তিনি বেদ থেকে উপনিষদ সংকলন করেছেন। জগতের লোক তাও বুঝতে পারবে না, সেই জন্য তিনি উপনিষদ থেকে তিনি ব্রহ্মসূত্র লিখেছেন। কিন্তু এই ব্রহ্মসূত্রগুলোকেও বুঝতে পারবে না বই পণ্ডিতগণ ছাড়া, সেই জন্য তিনি কি করলেন, ব্রহ্মসূত্রের ভাষ্যস্বরূপ শ্রীমদ্ ভাগবত তিনি রচনা করলেন। তিনি অনেক পুরাণ রচনা করলেন, উপপুরাণ রচনা করলেন। কেন করলেন? জগতের জন্য। তিনি আঠারোটা পুরাণ, তিনি সতেরোটা পুরাণ রচনা করেছেন। সর্বশেষে তিনি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ, অমল পুরাণ তিনি রচনা করলেন জগতের জীবের জন্য। কেন বলছেন এই শ্রীমদ্ ভাগবত তিনি জগৎকে দিয়েছেন, ভাগবতের স্বরূপের কথা বর্ণনা করেছেন। ধর্ম প্রজ্ঝিত কৈতব মাত্র ধর্ম প্রজ্ঝিত কৈতবত্র পরম নির্মৎসরানাম সতাম বেদং বাস্তবমত্র বস্তু শিবদম তাপত্রয় উন্মূলনম। শ্রীমদ্ ভাগবতে মহামুনি কৃতে কিংবা পরৈশ্বরঃ সত্য হৃদ্য অবরুদ্ধ অত্র কৃতিবি সুশ্রুভিস্তৎসনাৎ। এই শ্লোকটা দিয়ে তিনি ভাগবতের স্বরূপের বর্ণনা করেছেন। ওই ভাগবত গ্রন্থখানার মধ্যে কি আছে? ধর্ম প্রজিত, প্রজিত মানে ছুঁড়ে ফেলে দিয়েছেন। কি ধর্ম? কৈতব ধর্ম, কপট ধর্ম। কপট ধর্ম কি? এই ধর্ম অর্থ কাম মোক্ষ বাঞ্ছা যেগুলো থাকে, এই জগতের মানুষ কি চারটা চতুর্বর্গ নিয়ে ব্যস্ত থাকে সকলে। ধর্ম অর্থ কাম মোক্ষ এগুলা নিয়ে সকলে ব্যস্ত থাকে। কিন্তু কিন্তু ব্যাসদেব তিনি ভাগবত রচনা করলেন যে তিনি এই সমস্ত ছুঁড়ে ফেলে দিয়ে তিনি পরম ধর্ম শ্রেষ্ঠ ধর্মের কথা তিনি ভাগ বেদের যে বাস্তব তত্ত্বটি সেটা তিনি সেখানে স্থাপন করলেন। যা যা আস্বাদন করলে, যা শ্রবণ করলে, যা পালন করলে তাপত্রয় মূলনম। তাই তাই সেই ব্যাসদেব তিনি এই সমস্ত জগতে বিস্তার করেছেন। তাই ভগবান তিনি মায়ামুগ্ধ জীবের জন্য আমাদের কাছে তিনি ব্যাস রূপ ধারণ করে এসেছেন। আর এই ব্যাসের কার্যটি সম্পাদন করেছেন আমাদের ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ। তিনি ব্যাসের আসনে তিনি উপবেশন করেছেন। তিনি ব্যাসদেবের আসনটাতে বসে তিনি ব্যাসদেবের কার্যগুলোকে তিনি জগতে তিনি সম্পাদন করেছেন। সমস্ত জীবের, সমস্ত প্রত্যেকটা জীবের দ্বারে দ্বারে গিয়ে তিনি এই সমস্ত তিনি উদ্ঘাটন করেছেন। সেজন্য আজকে সেই ব্যাসদেব তিনি জগৎগুরু, তিনি গুরুরূপে তিনি এসেছেন। আজকে আকর মঠে, আজকে চৈতন্য মঠে ব্যাসাসনে অর্থাৎ প্রভুপাদের আসনে যিনি বসে আছেন তিনি হচ্ছেন ব্যাসদেবের স্বরূপ, তিনিও ব্যাসের মতো। তাই আমরা যদি তার পূজা করি তাহলে ব্যাসের পূজা করা হবে। আপনারা দেখলেন আমি এসে মালা পরিয়েছি। কেন মালা পরিয়েছি? কারণ আমি জানি যে এখানে মালা পরাতে হবে, এটা ব্যাস তাই যেখান থেকে ব্যাসের আসনে উপবেশন করে সমস্ত জীবকে ব্যাসের কার্যটি যিনি সম্পাদন করছেন, তাই সেজন্য প্রভুপাদ তিনি ব্যাসের কার্যটি সম্পাদন করেছেন বলে ব্যাস পূজা বলিয়া প্রভুপাদের পূজাকে আমরা আখ্যায়িত করেছেন। চৈতন্য মঠে কোনো কারো ব্যক্তিগত পূজা হয় না, চৈতন্য মঠে কারো আবির্ভাব পালন হয় না, এই সমস্ত। চৈতন্য মঠে ব্যাস পূজা একটাই হয়, সেটা হলো ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদেরই ব্যাস পূজা এখানে হয়, আর অন্য কোনো এখানে পূজা হয় না, ব্যাস পূজা হয় না। এমনি পালন করা হয় গুরুবর্গগণের, কিন্তু ব্যাস পূজা বলে প্রভুপাদকেই ব্যাস পূজা, কারণ তিনি একমাত্র ব্যাসের যোগ্য, তিনি একমাত্র জগতে একদম। এই জগতে কি আমরা ছলধর্ম, আমরা মানুষের মন জোগানোর জন্য অনেক কিছু ধর্ম প্রচার করে থাকি, কিন্তু প্রভুপাদ তিনি বলেছেন আমি জগতের মনোরঞ্জনের জন্য আমি জগতে আসিনি, আমি নির্ভীক সত্য কথা বলবো, জগতের মানুষ মৃত্যুর আগের দিন হলেও সেটা বুঝতে পারবে। তাই প্রভুপাদ তিনি সেই কার্যটি করেছেন। আজকে সেই গুরু পূজা, আজকে গুরুতত্ত্ব নিয়েই আমাদের আলোচ্যের বিষয়। এই গুরুতত্ত্ব, যিনি গুরুর আসনে উপবেশন করেছেন, গুরুদেবকে ব্যাসের স্বরূপ রূপে পূজা করা হয়। কেন পূজা করা হয়? যেহেতু তিনি ব্যাসদেবের কার্যটি করা, যেহেতু তিনি ব্যাসদেবের কার্যটি তিনি সম্পাদন করেন। গুরু পূজা, আজকে যারা আমরা গুরু গ্রহণ করেছি, গুরুদেবকে কোন ভূমিকা থেকে আমরা দর্শন করব, গুরুদেবকে কি দৃষ্টিতে দর্শন করব? কিন্তু শাস্ত্র বলেছেন গুরুতত্ত্ব জানতে হবে। দীক্ষা নিয়ে চলে গেলাম, তারপরে পরিচয় দিলাম আমি চৈতন্য মঠের শিষ্য, আমি অমুকের শিষ্য, কিন্তু গুরুতত্ত্ব সম্বন্ধে যদি অবগত না থাকে, ভগবত ভক্তি লাভ করা খুব দুরূহ। শ্রুতি বলছেন, শাস্ত্র বলছেন, যস্য দেবে পরাভক্তি যথা দেবে তথা গুরু তস্যতে কথিত হ্যর্থ প্রকাশন্তে মহাত্মা। যদ্যাপি আমার গুরু চৈতন্যের দাস, তথাপি জানি আমি তাহার প্রকাশ। ইত্যাদি কথাগুলো আমাদের শুধু মুখস্থ করলে হবে না, গুরুদেবকে সেই ভূমিকা থেকে আমাকে দর্শন করতে হবে। আপনার গান্ধার্বিকা গিরিধারীর উপরে অনেক ভক্তি, অনেক শ্রদ্ধা, কিন্তু গুরুর উপরে আপনার একটু ন্যূনতম শ্রদ্ধা, একটু কম শ্রদ্ধা আছে। না, আপনি ভগবত ভক্তি লাভ করতে পারবেন না, আপনি সেই জায়গাটাতে পৌঁছাতে পারবেন না। আপনি সেদিনই পৌঁছাতে পারবেন যেদিন আপনার দাড়ি পাল্লাটা দুদিকে সমান মাপে যেদিন থাকবে। যস্য দেবে পরাভক্তি, শ্রেষ্ঠ ভক্তি আপনার দেবতাতে যেরকম আছে, ঠিক সেই প্রকার ভক্তিটা যেদিন আপনার গুরু পাদপদ্মে যেদিন থাকবে, বলছেন তস্যতে কথিতা ইহর্তা প্রকাশন্তে মহাত্মা, সেই মহাত্মার মধ্যে সমস্ত বেদ বেদান্ত সমস্ত কিছু প্রকাশিত হয়। সেই জন্য গুরু পাদ পদ্মে যা রহে নিষ্ঠা ভক্তি, ব্রহ্মাণ্ড তারিতে সে ধরে মহাশক্তি। গুরু পাদ পদ্মে অচলা ভক্তি। কারণ আমরা ডাইরেক্ট ভগবত ধামে যেতে পারবো না, ডাইরেক্ট ভগবত আমাদের হাতে কোনো সেবা গ্রহণ করবে না। গুরুদেব হচ্ছেন মাধ্যম। মহারাজ বলেছেন আমাদের ভূত শুদ্ধির কথা, আমি ব্রাহ্মণ নয়, ক্ষত্রিয় নয়, বৈশ্য বিপ্র, আমি কিছুই নয়, আমি গোপীর ভর্তা পদ কমলের দাস দাসানো দাস হয়। এটা হলো ভূত শুদ্ধি। ভূত শুদ্ধি মানে কি? আমি কিছু নয়, আমার গুরু পাদপদ্মের মাধ্যমে সমস্ত কিছু। গান্ধার ধারীর কাছে পৌঁছায়, আমি ডাইরেক্ট কিছু করলে পারবো না। তাই আজকের দিনে গুরুতত্ত্ব আলোচ্য বিষয় আছে। আমি মহারাজকে একটু দর্শন করার জন্য এসেছি।